পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় রত, অধিরথ সুতপুত্র কর্ণ নাম যার, কহ দেবী কে তুমি মাত? আমি কুন্তি। তুমি কুন্তি অর্জুন জননী? অর্জুন জননী বলে মনে গণি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন তুমি প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবে কৃপ আসি তোমার পিতার নাম জিজ্ঞাসিলেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুন শনে তার যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মনে দাঁড়িয়ে রইলে সেই লজ্জা আভাখানি কাহার হৃদয় ধ্বংসিল অগ্নি সমতেজে অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমায় অঙ্গরাজ্যে কইল অভিষেক। আমার সমস্ত স্নেহ মমতা ভালোবাসা সেদিন তোমার সাথে, তোমার সেই লজ্জা অনবত মস্তকের সাথে জড়িয়ে গিয়েছিল। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, Vidyanjali Media-র পক্ষ থেকে শুভ সকাল, শুভ সুন্দর এই আলপনা, এই সুন্দর শুভ সকালের শুভেচ্ছা, প্রীতি, প্রণয় এবং ভালোবাসা। এই যে দেখছেন আকাশে সুন্দর একটি বিমানও যাচ্ছে। হ্যাঁ, এখনো আধারের কিছুটা বাকি রয়ে গেছে। পূর্ব দিগন্তে সূর্য উদিত হওয়ার প্রচেষ্টায় লিপ্ত। সেই নক্ষত্রখচিত পূর্বাশার প্রান্ত দেশের এই নবোদিত অরুণের রঙের পরশ নিয়ে আপনাদেরকে প্রীতি, প্রণয় ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্তে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সমাজকে, জীবনকে, দেশকে, আপনার অঞ্চলকে সাজিয়ে তুলেন আপনার সমস্ত সুন্দর পবিত্রতা, ভালোবাসা, ভালো লাগা এবং সমস্ত শুভ চিন্তা দিয়ে। প্রতিটি মানুষ যখন তার নিজ নিজ জায়গা থেকে এই সুন্দরের জন্য কাজ করবেন, সুন্দরকে প্রতিষ্ঠা করবেন আপন অঙ্গনে, তখন এই আপন অঙ্গন যুক্ত হতে হতে একসময় গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডই সুন্দরে পরিণত হবে। সুতরাং অনেকেই মনে করবেন না আমি একা সুন্দর প্রতিষ্ঠা না করলেও কিছু আসবে না। না, আপনাকে নিয়েই এই সমাজ, সভ্যতা এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ড। প্রতিটি মানুষ প্রতিটি জীবনের অঙ্গন থেকে, প্রতিটি পরিবারের পক্ষ থেকে, অঙ্গন থেকে সুন্দর প্রতিষ্ঠিত করুন, সুন্দর স্থাপন করুন, সুন্দরকে লালন করুন, সৃজনশীল জ্ঞান গুণে গরিমায় নিজেকে বিকশিত করুন। একদিন দেখবেন আপনার পরিবেশ, আপনার সমাজ, আপনার দেশ, আপনার রাষ্ট্র, আপনার এই বিশ্ব ব্রহ্মাণ্ড, দেশ, মহাদেশ, উপমহাদেশ সব সুন্দরে সুন্দরে পরিণত হয়ে গেছে।
এই সুন্দর যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত এই মানব সমাজে বিশৃঙ্খলা, হিংসা, মারামারি, যুদ্ধ সব লেগেই থাকবে। সুতরাং মানুষের যে সুপ্ত সুন্দর প্রতিভা, মানবিকতা, মানুষের যে একমাত্র গুণাবলী হচ্ছে সে মানুষ, শুভ সুন্দর চিন্তা, মানুষকে ভালোবাসা, বিশ্ব ব্রহ্মাণ্ডকে ভালোবাসা, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, প্রকৃতিকে, প্রকৃতির অংশ হিসাবে প্রতিটি মানুষকে, প্রাণীকুলকে ভালোবাসার সেই নীতি, রীতি, আদর্শ যখন প্রতিষ্ঠাপিত হবে, প্রতিষ্ঠিত হবে প্রতিটি মানুষের মনের অঙ্গনে, তখন এই সুন্দর পৃথিবী প্রতিটি মানুষের অঙ্গন অঙ্গনে প্রাঙ্গণে সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে। এই সুন্দরে বিশ্বব্রহ্মাণ্ড সেজে উঠুক। মানবিকতা, সৃজনশীল সত্তা, ভ্রাতৃত্ব, মৈত্রী, সহানুভূতি, সম্প্রীতির আলোকে উদ্ভাসিত হয়ে হোক এই নবোদিত অরুণের মতো, এই সুন্দর রাঙা ভোরের মতো। ভালো থাকবেন সবাই। এই সুন্দর প্রতিষ্ঠিত করুন নিজের জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে তথা উপমহাদেশ, দেশ, মহাদেশের জীবনে। এই হোক আমাদের আরাধনা, এই হোক আমাদের প্রত্যাশা, এই হোক আমাদের প্রচেষ্টা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।